নমস্কার, Cosmic Galaxy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি astrologer Pinki Saha. আমি আবারও একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। টপিকটি হলো যে আমরা সকলেই জানি যে সাতখানা বার আছে, যেমন রবিবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। তো এই সাতটা বারের মধ্যে যে কোনো একটা বারে আমরা কিন্তু জন্মগ্রহণ করে থাকি। ইভেন দেখার বিষয় হলো এই প্রত্যেকটি জন্মবার কিন্তু একটা করে শুভ সংখ্যা বা শুভ চিহ্ন কিন্তু থাকে। তো আজকের আমাদের আমার যে টপিকটা, সেই টপিকটা কিন্তু এই শুভ চিহ্ন নিয়েই আমি আলোচনা করব। তো এই প্রত্যেকটা বারে যে শুভ চিহ্ন আছে, এই চিহ্নগুলো নিয়ে যদি আমরা প্রতিনিয়ত চলাচল করতে পারি, এটাকে যদি আমরা ব্যবহার করতে পারি, তো ভীষণ ভালো ফল কিন্তু আমরা পেতে পারি। কি হয়, আমরা যখন সমস্যার ভুগি, প্রচণ্ডভাবে যখন আমরা সমস্যার সম্মুখীন হই, তখন আমরা কিন্তু কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের কাছে কিন্তু দৌড়ে যাই, তার কাছে আমাদের জন্ম ছক দেখাই। ইভেন সেই জন্ম ছক দেখে উনি কিন্তু রেমেডি দেয়, উনি কোনো স্টোন রেমেডি দেয়। এখন আমরা সকলেই জানি যে স্টোন কিন্তু প্রচণ্ড কস্টলি একটা জিনিস। এই রেমেডি কিন্তু সচরাচর আমরা কিন্তু অনেকেই নিতে পারি না, ধারণ করতে পারি না। তো তার ফলে কি হয়, আমরা যেই সমস্যাটি নিয়ে গেছি অ্যাস্ট্রোলজারের কাছে, সেই সমস্যাটা কিন্তু আমাদের সমাধান হলো না। সেই সমস্যাটা কিন্তু ধীরে ধীরে দিন প্রতিদিন বেড়েই যাবে। আমার কাছে প্রচুর ক্লায়েন্ট আসে, তাদের সমস্যা নিয়ে আমি ছক দেখে তাদেরকে স্টোন সাজেস্ট করি, কিন্তু যারা স্টোন নিতে পারেন না তাদেরকে আমি কিন্তু অন্য কোনো রেমেডি দিই যেগুলো তারা নিতে পারবে, সহজলভ্য জিনিস, সেই রকমভাবে রেমেডি কিন্তু আমি দিয়ে থাকি। কারণ প্রত্যেকটা মানুষের কিন্তু কিছু না কিছু প্রবলেম থাকে। যেমন কিছু মানুষ আছে যারা আমার কাছ অবধি এসে পৌঁছাতে পারে না, হয়তো আর্থিক সমস্যার জন্য হোক বা কোনো কারণবশতই হোক আমার কাছে তারা এসে উপস্থিত হতে পারে না। তো তাদের জন্যই আমার এই ভিডিওটি বানানো, যে তাদের যদি কোনো উপকারে আসে। কারণ অর্থের বিনিময়ে যে রেমেডিগুলো আছে প্রত্যেকটা মানুষ কিন্তু সেটা নিতে পারে না, অনেক মানুষই এটা নিতে পারে না বা সেটা নিতে সক্ষম হয়ে ওঠে না। তো তাহলে কি তাদের তারা কি ভালো থাকতে পারবে না? অবশ্যই পারবে। কিছু কিছু রেমেডি আমি দেব যেগুলোকে আপনারা যদি নিয়মিত করেন, আমি ডেফিনেটলি জোর গলায় বলতে পারি যে আপনাদের জীবনে এইট্টি পারসেন্ট প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে।
তো দেখার বিষয় এটা হলো যে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি এই টপিকের ওপর। তাহলে আজকের আমার টপিকটি কিন্তু এই বিষয় নিয়ে যে কিভাবে আমরা ছোট ছোট জিনিসগুলোকে আমাদের জীবনের মধ্যে আনলে পরে আমরা কিন্তু অনেক গুণ বেশি ভালো থাকতে পারি। যখন সলিউশন আমাদের হাতের মুঠোতেই আছে তখন সেটা করতে আপত্তি কোথায়? তো রবি থেকে শনি, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার আর শনিবার যাদের জন্মবার, তাদের শুভ চিহ্ন নিয়ে আজকে আমি কথা বলবো। এই টপিকটি আমি এই জন্য আজকে বেছে নিয়েছি যাতে প্রত্যেকে এই সলিউশনটা করেন এবং সবাই যাতে ভালো থাকতে পারেন। তো প্রথমেই চলে আসি রবিবার। রবিবার যাদের জন্মগ্রহণ করেছেন যারা, তাদের শুভ চিহ্ন কি? তাদের শুভ চিহ্ন হচ্ছে প্রস্ফুটিত পদ্ম। তো অনেকেই বলে থাকবেন যে এই পদ্ম ছবি, পদ্ম ফুলের ছবি, ফোটা পদ্ম, এই পদ্ম ফুলের ছবিটা ঘরের বাড়ির সদর দরজায় টানিয়ে দেওয়ার জন্য বলে বা ওটাকে চিপকে দেওয়ার জন্য বলে। কিন্তু কথা হলো বাড়িতে অনেকেই কিন্তু অনেক জয়েন্ট ফ্যামিলি থাকে, তাদের বাড়িতে প্রচুর লোকজনও থাকে অনেকের বাড়িতে। তো কারোর না কারোর জন্ম কিন্তু নানান রকম বারে হয়, সবার কিন্তু একবারে জন্মগ্রহণ হয় না। তো কথা হলো যে সদর দরজায় শুধু তো পদ্মের ছবি রাখলে হবে না, এক একজনের এক একটা বারে জন্ম। তো সেই ক্ষেত্রে তারা কি করবে, তারা সেই পদ্ম ফুলটাকে মোবাইলের ওয়ালপেপারে রাখতে পারে বা সেই পদ্মের অনেক রকমের জুয়েলারি হয়, সেই জুয়েলারি কিন্তু সেটা পরতে পারে, বা ব্রেসলেটের মধ্যে পদ্মের চিহ্ন করে সেটাও আমরা হাতে পরতে পারি, পদ্মের কানের দুল পরতে পারি। ইভেন আমাদের ওয়ালেটেও কিন্তু পদ্মের কোনো ছবি প্রিন্ট আউট করেও কিন্তু আমরা রাখতে পারি। তো এভাবে আমরা নিজেদের সাথে নিজেদের সাথে চলার সাথে সব সময়ের জন্য এই পদ্ম ফুলের যে ছবি বা পদ্ম ফুলকে আমরা এভাবে কাজে লাগিয়ে আমাদের নিজেদের জীবনটাকে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ বা অনেক বেশি ভালো আমরা করতে পারি। আর্থিক প্রবলেম অনেক অংশে কমে যাবে। ইভেন বাস্তুদোষ যদি কারোর ঘরে থাকে তো সেক্ষেত্রেও কিন্তু অনেকটা সুরাহা পাওয়া যাবে। নেক্সট আসবো সোমবার। সোমবার যাদের জন্মগ্রহণ করেছেন যারা, তাদের যে শুভ চিহ্নটা সেটা হচ্ছে উদীয়মান সূর্য। একদমই ঠিক শুনছেন, উদীয়মান সূর্য। এই সূর্য, উদীয়মান যে সূর্য, এটা কিন্তু অনেকেই পাহাড়ি অঞ্চলে অনেক শোপিস হিসাবে আমরা দেখে থাকি। তো অনেকেই অজান্তে আমরা ঘরেও নিয়ে আসি, আমাদের শোকেসেও হয়তো আমরা সাজিয়ে রাখি, আমরা জানি না যে এই জিনিসটিকে কিভাবে ব্যবহার করতে হয় বা কীভাবে সেটাকে আমাদের নিজেদের জীবনে চলার পথে এই জিনিসটি আমাদের কতটা পজিটিভ ভাইব্রেশন দেবে সেটা কিন্তু আমরা জানি না। আমরা অনেকে গিফটও করে থাকি। তো উদীয়মান সূর্যের ছবি যদি আমরা আমাদের ল্যাপটপে রাখি বা আমাদের ফোনে রাখি, তাহলে কিন্তু আমরা খুব ভালো ফলাফল পেতে পারি। বা আমাদের নিজেদের যে ঘরের যে যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারেও অনেকে টাঙিয়ে রাখে উদীয়মান সূর্যের কোনো শোপিস। এগুলো বাজারে আপনারা অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। মঙ্গলবার, যাদের জন্মগ্রহণ মঙ্গলবার, তারা কিন্তু তাদের শুভ চিহ্ন হচ্ছে ত্রিশূল। ত্রিশূল যদি তারা নিজেদের নিত্য প্রয়োজনীয় কাজের সাথে সেই চিহ্নটিকে সাথে করে নিয়ে তারা ঘুরতে পারে। অনেকে দেখবেন ট্যাটু করে, হ্যাঁ, ট্যাটু করলেও হবে। আর এই ত্রিশূলের অনেকেই আছে জুয়েলারি পাওয়া যায়, যারা মহিলা তাদের জন্য স্পেশালি বলছি, জুয়েলারিও আমরা ত্রিশূলের কানের বা ত্রিশূলের গলার হার এরকমও জুয়েলারি আমরা পরতে পারি। বা ছেলেদের ক্ষেত্রে সেটিকে ত্রিশূলের ছবি আমরা নিজেদের ওয়ালপেপারে, ফোনের ওয়ালপেপারে আমরা রাখতে পারি। এভাবে কিন্তু আমরা আমাদের জীবনের সাথে এটাকে জড়িয়ে নিয়ে যেতে পারি, নিয়ে চলতে পারি। এতে কি হবে? এতে বাস্তুদোষ প্রচণ্ডভাবে কেটে যাবে, নেগেটিভ এনার্জি কেটে পজিটিভ এনার্জি আসবে। আর অর্থনৈতিক দিক থেকে কিন্তু অনেক উন্নতি আসবে ধীরে ধীরে, সেটা আপনারা নিজেরা কিন্তু বুঝতে পারবেন। এবার আসি বুধবার। বুধবার যাদের জন্মবার, তাদের কিন্তু স্বস্তিক চিহ্ন ভীষণভাবে উপকারী। স্বস্তিক চিহ্ন যদি আপনারা, আমি একই কথা বলবো, স্বস্তিক চিহ্ন আপনারা ল্যাপটপের ওয়ালপেপার করতে পারেন, ফোনের ওয়ালপেপার করতে পারেন। স্বস্তিকের কানের দুল হয়, সে কানের দুল আপনারা পরতে পারেন। এরমভাবে কিন্তু আপনারা আপনাদের জীবনের সাথে এই স্বস্তিক চিহ্নকে নিয়ে কিন্তু চলতে পারেন। এক্ষেত্রেও কিন্তু অনেক শুভ প্রভাব আপনাদের জীবনে আসবে, অনেক নেগেটিভিটি আপনাদের মধ্যে থেকে চলে যাবে, অর্থনৈতিক সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। তো এই জিনিসগুলোকে সাথে রাখুন। বৃহস্পতিবার, বৃহস্পতিবার যাদের জন্মবার তাদের কিন্তু ডান দিকে সুরওয়ালা যে গণেশ, ডান দিকে যে সুরযুক্ত গণেশ আছে, গণেশজি, সেই গণেশজিকে যদি আপনি রাখতে পারেন আপনার পড়ার টেবিলে হোক বা আপনি যেখানে কাজ করছেন অফিস, সেই অফিসে কিন্তু ছোট গণেশের যে থাকে যে মূর্তি, সেই মূর্তি রাখতে পারেন, তার ফটো রাখতে পারেন, আপনার গাড়িতেও রাখতে পারেন ফটো বা মূর্তি। গণেশের ট্যাটু আপনি হাতে করাতে পারেন বা আপনি আপনার ফোনের ওয়ালপেপারে কিন্তু গণেশের মূর্তি রাখতে পারেন। প্রচণ্ড ভালো ফল পাবেন আপনার, কারণ সিদ্ধিদাতা গণেশ আপনার অর্থনৈতিক সমস্যা তো কেটেই যাবে ডে বাই ডে, আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা অর্থনৈতিক সমস্যা আপনার কেটে গেছে।
এরপরে আসি শুক্রবার। যাদের শুক্রবার জন্মবার তারা কিন্তু ওম চিহ্ন, ওম চিহ্নটা তাদের ক্ষেত্রে ভীষণ শুভ। এই ওম চিহ্নটা কিন্তু আপনারা আপনাদের হাতে ট্যাটু করতে পারেন, ওমের কানের দুল হয়, ওমের গলার হার হয়, সেটাও আপনারা পরতে পারেন। বা এই ওম আপনারা আপনাদের ঠাকুর ঘরের ওপরে রাখতে পারেন, যেতে আসতে আপনাদের চোখের সামনে যাতে থাকে। বা এই ওমের একটা প্রিন্ট আউট বার করে আপনারা আপনাদের ওয়ালেটে রাখতে পারেন, তাতেও কিন্তু খুব পজিটিভ ভাইব্রেশন আসবে আপনাদের জীবনের মধ্যে। এরপরে আছে শনিবার। হ্যাঁ, মাঝখানে একটা কথা বলছি, এই যে এতগুলো চিহ্নের কথা বললাম, এই চিহ্নগুলো কিন্তু অবশ্যই মেটালের হওয়া উচিত, প্লাস্টিকের একদমই রাখবেন না, কারণ প্লাস্টিক রাহুর প্রভাব ফেলে। হুম তো সেই ক্ষেত্রে প্লাস্টিকের কোনো চিহ্ন যেমন ওম, স্বস্তিক, ত্রিশূল, এগুলো কখনো প্লাস্টিকের আপনারা দোকান থেকে কিনে এনে চিপকে রাখবেন না, তাতে কিন্তু অশুভ প্রভাবটাই বেশি পড়বে। আপনারা এগুলো সমস্ত কিন্তু মেটালের আনবেন এবং মেটালের জিনিসই রাখবেন, তাহলে আপনারা কিন্তু যে ভালো ফলটার কথা বলছি সেটা নির্দ্বিধায় পাবেন, অনিশ্চিতভাবে পাবেন। এবার আসি শনিবার। শনিবার যাদের জন্মগ্রহণ যারা করেছেন শনিবার দিন, তাদের জন্য দক্ষিণাবর্ত শঙ্খ। এই দক্ষিণাবর্ত শঙ্খ আপনারা নিজেদের ঘরে রাখতে পারেন, ঠাকুর ঘরে রাখতে পারেন, আপনারা নিজেদের স্টাডি রুমে স্টাডি টেবিলের উপর রাখতে পারেন, আপনারা অফিসে যাচ্ছেন, আপনার নিজের যদি পার্সোনাল কোনো টেবিল থাকে, পার্সোনাল রুম থাকে, আপনি সেখানে দক্ষিণাবর্ত শঙ্খ অবশ্যই রাখতে পারেন। দক্ষিণাবর্ত শঙ্খের একটি ওয়ালপেপার আপনি আপনার ফোনে রাখতে পারেন, আপনার ল্যাপটপে রাখতে পারেন, তাহলে কিন্তু ভীষণ ভালো ফল আপনি পাবেন। তো আজকের এই টপিকটা সবার জন্য আমি দিলাম, যারা ছোট ছোট জিনিস করে নিজেদের মধ্যে যদি নিজেদের এই ছোট ছোট জিনিসগুলো যদি অ্যাপ্লাই করতে পারে, তাহলে কিন্তু অনেক অংশে তারা ভালো থাকবে, আর্থিক সমস্যা কিন্তু অনেক অংশে দূর হয়ে যাবে, নেগেটিভিটি চলে যাবে, পজিটিভ এনার্জি পাবেন, ইভেন বাস্তুদোষের কিন্তু অনেকটাই অংশে কেটে যাবে। কারণ বাস্তুদোষ কিন্তু সেভাবে মানে সেভাবেই আর কি শেষ হয় না, কারণ এরকম তো হয় না যে আপনি আপনার বাড়িঘর ভেঙে নতুন করে আবার সেই বাড়িঘর তৈরি করবেন। তো কিছুটা অংশ যদি এগুলো করে যদি উপকার পান, তাহলে সেটাতে ক্ষতি কোথায়, তাই না? তো এগুলো অবশ্যই করবেন। ইভেন যারা আমার সাথে পার্সোনালি কনসাল্ট করতে চান তারা আসতে পারেন, আমার ফোন নাম্বার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আমার সাথে পার্সোনালি কনসাল্ট করলে বা পার্সোনালি আমার সাথে এসে দেখা যারা করতে চান তাদেরকে আমি আরও ভালোভাবে গাইড করতে পারবো। আর এরকমই আপনাদের সকলের জন্য নানা রকম টিপস নিয়ে আসবো। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য বা ছোটো ছোটো টিপস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ নেক্সট ভিডিও আপনার জন্য ওয়েট করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এইটুকুনি।